প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকে ক্লাসে চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের ৮৬ পাতার ৮ ও ৯ নম্বরের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করব। তাহলে চলো শুরু করি। দেখো, ৮ নম্বরে লেখা আছে দুইটি ঘন্টার মধ্যে ক ঘন্টাটি প্রতি ৮ মিনিট অন্তর এবং খ ঘন্টাটি প্রতি ৬ মিনিট অন্তর বাজে। ঘন্টা দুইটি দুপুর ১২টায় একত্রে বাজে। পরবর্তী কোন সময়ে ঘন্টা দুইটি একত্রে বাজবে? দেখো, অঙ্কটা ভালো করে পড়তে হবে। এখানে ঘন্টা আছে দুইটি, ক ঘন্টাটি ৮ মিনিট পর পর বাজে আর খ ঘন্টাটি ৬ মিনিট পর পর বাজে। এখন এই ঘন্টা দুইটি দুপুর ১২টায় একসাথে বাজে। এখন দুপুর ১২টায় একসাথে বাজার পর পরবর্তীতে আবার কখন এই দুইটি ঘন্টা একসাথে বাজবে? এই ধরনের অঙ্কগুলো আমরা লসাগু করব না গসাগু করব? দেখো, লসাগু এবং গসাগু চেনার একটা উপায় আছে। কেমন? দেখো, কোনো অঙ্কের মধ্যে যদি এই শব্দগুলো থাকে তাহলে আমরা লসাগু ধরবো। শব্দগুলো কী কী? যেমন পরবর্তী, তারপরে ক্ষুদ্রতম, সর্বনিম্ন, তারপরে ছোট। দেখো, এই শব্দগুলো যদি থাকে তাহলে লসাগু করতে হবে। আর গসাগু করতে হবে কোনগুলো থাকলে? দেখো, সর্বোচ্চ, বৃহত্তম, বড়। দেখো, উপরের চারটা শব্দ যদি থাকে তাহলে আমরা লসাগু করব। আর যদি নিচের এই শব্দগুলো থাকে সর্বোচ্চ, বৃহত্তম, বড়, এগুলো থাকলে হচ্ছে গসাগু করব। এই শব্দগুলো যদি মনে থাকে তাহলে লসাগু কখন হবে আর গসাগু কখন হবে আমরা বলতে পারবো। তাহলে তোমরা বলো যে ৮ নম্বর অঙ্কটা কি করতে হবে? দেখো, পরবর্তী শব্দটা আছে, তার মানে এটা কি হবে? লসাগু হবে। এই অঙ্কটি আমরা দুইটা পদ্ধতিতে সমাধান করব। এক হচ্ছে গুণিতকের সাহায্যে আর দুই হচ্ছে ইউক্লিডীয় পদ্ধতিতে। তো প্রথমে আমরা গুণিতকের সাহায্যে সমাধান করব। দেখো, গুণিতকের সাহায্যে সমাধান করতে হলে প্রথম সংখ্যাটা কত? ৮। তাই প্রথমে লিখে নেব যে ৮-এর গুণিতক। ৮-এর গুণিতক কি? ৮-এর ঘরের নামটা পড়তে হবে। দেখো, ৮ অক্ষে ৮, ৮ দুখানি ১৬, ৩ আটটা ২৪, ৪ আটটা ৩২, ৫ আটটা ৪০। ৫টা লিখে নিলাম, লাগলে পরে লিখবো। তারপরে আছে এই যে ৬, এবার লিখবো ৬-এর গুণিতক, ৬-এর গুণিতক।
6 গুণিতক মানে 6 ঘরের নামতা, 6কে 6, 6 দুখানি 12, 3 6 18, 4 6 24, 5 6 30। দেখো দুইটারই আমরা 5টা করে গুণিতক লিখেছি। এখন দেখব যে একটাও মিল হয়েছে কিনা। দেখো এই ক্ষেত্রে আমাদের একটা মিল হলেই হবে। তো একটা মিল হয়েছে কিনা দেখি। দেখো একটা মিল হয়েছে, এখানেও 24 এখানেও 24। যখন মিল হয়ে যাবে তখন আমরা এখানে ডট ডট দিয়ে দেবো, তার মানে আরও লেখা যাবে কিন্তু আমরা লিখব না। লিখব 8 ও 6-এর লসাগু সমান কত হবে? দেখো যেটা মিল হয়েছে ওইটা হচ্ছে উত্তর। কত হবে? 24। তাহলে 24 কি? দেখো এখানে 8-এর সাথে মিনিট ছিল, 6-এর সাথেও মিনিট ছিল, তার মানে এই 24টাও কি মিনিট। এখানে লেখা আছে ঘন্টা দুইটি দুপুর 12টায় একত্রে যদি বাজে, দেখো 12টার সময় বাজার পর আবার 24 মিনিট পরে আবার একত্রে বাজবে, তাহলে কয়টার সময় বাজছে? দেখো তাই আমরা লিখব অতএব পরবর্তীতে ঘন্টা দুইটি একত্রে বাজবে, এই 12টার সাথে যোগ দিয়ে এই 24 মিনিট লিখে দেব। তাহলে 12টা 24 মিনিটে যোগ করা হয় তাহলে হবে 12টা 24 মিনিট। দেখো আমরা গুণিতকের সাহায্যে অঙ্কটা করে ফেললাম। এবার আমরা শিখব হচ্ছে ইউক্লিডীয় পদ্ধতিতে কিভাবে অঙ্কটা করা যায়। তো এই পদ্ধতিতে করতে হলে আমাদের প্রথমে এই দুইটা সংখ্যা তুলে নেব, 8 আর 6। ঠিক আমরা এভাবে দাগ দিব। দেওয়ার পরে দেখো 8 এবং 6কে 2 দিয়ে ভাগ করা যাচ্ছে, 2 দিয়ে 8কে ভাগ করলে 4 হয়, 2 দিয়ে 6কে ভাগ করলে 3 হয়। দেখো এখন নিচে 4 আর 3, এই 4 আর 3কে কি কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায়? 4 এবং 3কে কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে না, তার মানে আর করা লাগবে না। এবার লিখব যে 8 ও 6-এর লসাগু সমান এই তিনটা গুণ করতে হবে, 2 গুণ 4 গুণ 3, হ্যাঁ এই তিনটা গুণ করতে হবে। গুণ করে ফেলো, 4 দুখানি 8, 3 আটটা 24। দেখো এখানেও কিন্তু 24 হয়েছে, এখানেও 24 হয়েছে। এখন তোমরা কি করবা, এই যে এখানে যে লাইনটা লিখেছি সেই লাইনটা এর নিচে লিখে দিলেই হয়ে যাবে, এই লাইনটা এর নিচে লিখে দিলেই হয়ে যাবে। দেখো এখন এখানে দুইটা নিয়মে করা হয়েছে, তোমাদের কাছে যেটা ভালো লাগে তোমরা সেই নিয়মে অঙ্কটা করবা। এবার 9 নম্বর অঙ্কটা দেখো। 9 নম্বরে লেখা আছে আমার কাছে 36 সেমি লম্বা ও 24 সেমি চওড়া একটি কাগজ আছে। আমি বর্গ আকৃতির কাগজ দিয়ে কাগজের পৃষ্ঠাটি ঢাকতে চাই। সম্ভাব্য সবচেয়ে বড় কাগজের বর্গটির বাহুর দৈর্ঘ্য কত?
ভালো করে খেয়াল করো, এখানে 36 সেমি লম্বা ও 24 সেমি চওড়া একটি কাগজ আছে। আমি বর্গাকৃতির কাগজ দিয়ে এই কাগজের পৃষ্ঠাটি ঢাকতে চাই। তাহলে সম্ভাব্য সবচেয়ে বড়, দেখো সবচেয়ে বড়, বড় কথাটা আছে না, বড় কথাটা থাকলে কি হবে? বড় কথাটা থাকলে হচ্ছে গসাগু হবে। সবচেয়ে বড় কাগজের বর্গটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। এই জন্য এখানে বড় আছে, তাই এটা কি করবো? গসাগু। এই গসাগু আমরা কিভাবে করি? গুণনীয়কের সাহায্যে করি। তো এখানে আমরা দুইটা নিয়মে করব, একটা হচ্ছে গুণনীয়কের সাহায্যে আর একটা হচ্ছে ইউক্লিডীয় পদ্ধতিতে। প্রথমে আমরা গুণনীয়কের সাহায্যে করব, তারপরে ইউক্লিডীয় পদ্ধতিতে সমাধান করব। দেখো প্রথমেই গুণনীয়কের সাহায্যে করলে প্রথমে 36 আছে, তাই লিখব 36-এর গুণনীয়ক।
না নামাজ পড়ে।
আর 36-এর গুণনীয়ক করতে হলে আমরা দেখি 36-কে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায়। দেখো 36-কে আমরা ভাগ করতে পারি 1 দিয়ে, তার মানে 36 অক্ষে 36, কারণ 1 দিয়ে 36-কে ভাগ করলে 36 পাবো। তোমরা আগেই কি ক্লাস, তোমরা কিন্তু অন্য ক্লাসে শিখেছো কীভাবে বের করতে হয়। এবার 2 দিয়ে যদি 36-কে ভাগ করো, দেখো কত হয়। দেখো 2 অক্ষে 2 বিয়োগ করলে 1, এই 6 নামায় দিলাম, 8 দুখানি 16। তাহলে 2 দিয়ে ভাগ করলে কত হচ্ছে? 18 হচ্ছে। তাহলে 2 হচ্ছে আর 18 হচ্ছে। এখন 2 আর 18 গুণ অবস্থায় লিখে দেবো, 2 গুণ 18। তারপরে দেখো তো 3 দিয়ে হয় কিনা। 3 দিয়ে যদি 36-কে ভাগ করা হয় তাহলে 3 অক্ষে 3, এই 6 নামিয়ে দিলাম, 3 দুখানি 6, তাহলে কত হলো? 3 হচ্ছে আর 12 হচ্ছে। এখানে লিখবো 3 গুণ 12। এবার 4 দিয়ে দেখো 4 নাম 36, 4 গুণ 9, আবার 6 6 36। তোমরা এইভাবে না পারলে ভাগ করে করে করতে পারো। হ্যাঁ, তো এখন দেখো পরপর দুইটা 6 হয়ে গেছে, আর করা লাগবে না। এখন কি কি সংখ্যা পেয়েছি সেগুলো এখানে লিখে ফেলি। দেখো 1 2 3 4 6, 6 দুইটা আছে একটা লিখলাম, তারপরে 9 12 18 36, তারপরে আছে কত 24। এবার লিখবো 24-এর গুণনীয়ক, 24-এর গুণনীয়ক।
আর ওই
24-এর গুণনীয়ক বের করতে হলে 24-কে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায় দেখো, 24-কে 1 দিয়ে ভাগ করা যায়, 24 অক্ষে 24। 24-কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে 12 দুখানে 24, তাই 2 গুণ 12। 24-কে 3 দিয়ে ভাগ করো, 3 8টা 24, তাহলে 3 গুণ 8। 24-কে 4 দিয়ে ভাগ করো, 4 6 24, তো 4 গুণ 6।
দেখো এবার 5 দিয়ে কিন্তু ভাগ করা যাচ্ছে না, কিন্তু 6 দিয়ে ভাগ করা যাচ্ছে। 6 দিয়ে ভাগ করলে 4 6 24 হচ্ছে, তার মানে কি 4 আর 6 লিখে ফেলেছি, আর হবে না। এবার কি কি হয়েছে দেখো, তো কি কি হয়েছে 1 2 3 4 6 8 12 24। এখন দেখো এই দুইটা গুণকের মধ্যে মিল আছে কোনগুলো, সেইগুলো এখন আমরা গোল করব। মিলগুলো গোল করো। দেখো এখানে 1 1 মিল হয়েছে, 2 2 মিল হয়েছে, 3 3 মিল হয়েছে, 4 4 মিল হয়েছে, 6, তারপরে 12 মিল হয়েছে, অনেকগুলো মিল হয়েছে, তাই না? তাই নিচে লিখব 36 ও 24-এর সাধারণ গুণনীয়ক। সাধারণ গুণনীয়ক কি কি পাবো? 1 2 3 4 6 12। সাধারণ গুণনীয়কের ভিতর থেকে আমাদের গসাগু বের হবে, তাই না? তাহলে কোনটা হবে গসাগু? দেখো এখানে লিখব 36 ও 24-এর গসাগু সমান, দেখো এখানে যে সাধারণ গুণনীয়ক পেয়েছি এর মধ্যে সব থেকে বড় যেটা সেটা হবে গসাগু, কত? 12। ঠিক আছে, তাহলে আমরা উত্তর লিখব সবচেয়ে বড় কাগজের বর্গটির বাহুর দৈর্ঘ্য কত, তাহলে লিখব, তাহলে উত্তর হবে সবচেয়ে বড় কাগজের বর্গটির বাহুর দৈর্ঘ্য 12 সেমি। এখন যদি এটা ইউক্লিডীয় পদ্ধতিতে করি তাহলে কেমন হবে? দেখো ইউক্লিডীয় পদ্ধতিতে করতে হলে ঠিক 36 আর 24 এভাবে তুলে নেব, নেওয়ার পরে এভাবে দাগ দিব, দেওয়ার পরে দেখো 36 এবং 24কে 2 দিয়ে ভাগ করা যায়, 2 দিয়ে 36কে ভাগ করলে 18 দুখানি 36, 2 দিয়ে 24কে ভাগ করলে 12 দুখানি 24। আবার দেখো 2 দিয়ে ভাগ করা যাচ্ছে, 2 দিয়ে 18কে ভাগ করলে 9 দুখানি 18, 2 দিয়ে 12কে ভাগ করলে 6 দুখানি 12। এখন দেখো এই দুটো সংখ্যাকে 3 দিয়ে ভাগ করা যাচ্ছে, 3 দিয়ে 9কে ভাগ করলে 3 তিরিখে 9, 3 দিয়ে 6কে ভাগ করলে 3 দুখানি 6। এখন দেখো নিচে যে 3 আর 2 আছে, এই 3 আর 2কে কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে? যাচ্ছে না, তাই আর করা লাগবে না। এবার লিখব অতএব 36 ও 24-এর গসাগু সমান, তো গসাগুর ক্ষেত্রে আমরা শুধু এই পাশে যেগুলো আছে এইগুলো লিখব। কত আছে? 2 গুণ 2 গুণ 3, 2 2 3, এই পাশেরগুলা, নিচের কোনো সংখ্যা আমরা এখানে নেব না, গসাগুর ক্ষেত্রে নেওয়া যাবে না, কিন্তু লসাগু হলে নিচের দুইটাও নেওয়া লাগবে। তো এখন তো গসাগু, তাই নিচেরটা নেওয়া লাগবে না। এবার গুণ করে দাও, দেখো 2 দুখানি 4, 3 4 12। দেখো এখানেও গসাগু 12 হয়েছে, এখানেও 12 হয়েছে। তো এই লাস্ট লাইন কোনটা লিখবা? এই যে এখানে আমরা যে লাইনটা লিখেছি এই লাইনটা নিচে লিখে দিলেই উত্তরটা হয়ে যাবে। এখন তোমরাই দেখো তোমাদের কাছে যেটা ভালো লাগে তোমরা সেটাই করতে পারো।